আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। তো আজকে আমরা কথা বলবো দু হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষে যারা হচ্ছে উনিশটি পাবলিক বিশ্ববিদ্যালয়ের আন্ডারে জিএসটি গুচ্ছভুক্ত বিশ্ববিদ্যালয় অনার্স ভর্তি পরীক্ষা দিতে যাচ্ছেন বা ভর্তি হইতে চাচ্ছেন, আজকের ভিডিওটা আপনাদের জন্য। তো অবশ্যই এই ভিডিওতে লাইক করবেন এবং সম্পূর্ণ ভিডিও দেখার চেষ্টা করবেন। তো সর্বপ্রথম আমরা বলতে চাচ্ছি, যারা চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষে উনিশটি পাবলিক বিশ্ববিদ্যালয়ের গুচ্ছভুক্ত সমন্বিত ভর্তি পরীক্ষায় অংশগ্রহণ করবেন, তাদের আবেদনের যোগ্যতা কী কী লাগবে এটা আমরা একটু দেখি। সো দেখতে পাচ্ছেন এইখানে এসএসসি পাস করতে হবে দু হাজার বিশ, একুশ, বাইশ এই তিন বছরের মধ্যে যে কোনো এক বছরে যদি আপনি এসএসসি পাস করেন তাহলে আবেদন করতে পারবেন, এবং যদি আপনি তেইশ চব্বিশ সালে এইচএসসি পাস করেন তাহলে কিন্তু আপনি আবেদন করতে পারবেন। ক্লিয়ার? তো এইটুকু আপনারা একটু দেখে নেবেন। এখন দেখেন এইখানে কিন্তু আপনারা কিন্তু হচ্ছে যে এই যে দেখতে পাচ্ছেন কি কি ইউনিটে আবেদন করতে পারবেন। ইউনিট এ বিজ্ঞান শাখা থেকে যারা পাশ করেছে, ইউনিট বি মানবিক শাখা থেকে যারা পাশ করেছে, ইউনিট সি হচ্ছে বাণিজ্য শাখা থেকে যারা পাশ করেছে তাদের জন্য। ওকে, সো আমরা একটু দেখি। সো যারা এই ইউনিটে আবেদন করবে সো তাদের এইচএসসি এবং এসএসসি পরীক্ষায় সাড়ে তিন পয়েন্ট করে মিনিমাম লাগবে এবং কমপক্ষে হচ্ছে দেখতে পাচ্ছেন আট পয়েন্ট জিরো জিরো কিংবা সেভেন পয়েন্ট ফাইভ জিরো থাকতে হবে। যদি থাকে তাহলে কিন্তু আবেদন করতে পারবে। ওকে, এবং দেখেন বি ইউনিটে আবেদনের ক্ষেত্রে কি বলেছে, এইচএসসি সমান পরীক্ষায় এইচএসসি এবং এসএসসি মিলে হ্যাঁ ন্যূনতম থ্রি পয়েন্ট জিরো জিরো করে থাকতে হবে এবং কমপক্ষে সিক্স পয়েন্ট জিরো জিরো থাকতে হবে, তাহলেই আবেদন করতে পারবে, অন্যথায় আবেদন করতে কিন্তু পারবে না। এবং দেখা যাচ্ছে যারা হচ্ছে কমার্স থেকে এইচএসসি পাশ করেছে, তো এসএসসি এবং এইচএসসি ফোর সাবজেক্ট সহ তাদের কিন্তু থ্রি পয়েন্ট জিরো জিরো করে মিনিমাম সাড়ে ছয় পয়েন্ট পেতে হবে, তাহলে ওনারা কিন্তু আবেদন করতে পারবে। ওকে, এবং এখানে কি বলেছে, যারা হচ্ছে আর্কিটেকচার বিভাগে ড্রয়িং পরীক্ষায় ইউনিট এ ভর্তি পরীক্ষা একই দিনে কিন্তু হবে। দেখেন তারিখ দিয়ে দিয়েছে নয় মে দু হাজার পঁচিশ তারিখ বিকেল তিন থেকে চারটায় নিজ নিজ কেন্দ্রে কিন্তু অনুষ্ঠিত হবে। ঠিক আছে, সো যারা আর্কিটেকচারে আবেদন করবে তারাও কিন্তু চাইলে করতে পারবে। ঠিক আছে, আর্কিটেকচার ড্রয়িংয়ে। ওকে, এখন আমরা এখানে দেখি যে ভর্তি পরীক্ষায় অংশগ্রহণের আবেদন ফি কত টাকা করে। সো দেখেন ভর্তি পরীক্ষায় অংশগ্রহণের জন্য আবেদন ফি কিন্তু পনেরোশো টাকা করে লাগতেছে। সো পনেরোশো টাকা হচ্ছে ভর্তি পরীক্ষার জন্য, এবং যারা আর্কিটেকচার বিভাগে ড্রয়িং পরীক্ষায় অংশগ্রহণ করবে তাদের আরও পাঁচশো টাকা আবেদন ফি যোগ করতে হবে, তো মানে তাদের দুই হাজার টাকার মতো লাগতেছে। এবং জিএসটি গুচ্ছভুক্ত বিশ্ববিদ্যালয়ের সমন্বিত ভর্তি পরীক্ষার ওয়েবসাইট এই যে ওয়েবসাইটে পাওয়া যাবে। ঠিক আছে, এখন দেখেন কয় তারিখে ভর্তি আবেদন শুরু হচ্ছে এবং কয় তারিখে ভর্তি আবেদনটা শেষ হবে, এই এইটা এখন আমরা একটু জানে নেই। সো দেখেন প্রত্যেক শিক্ষার্থীকে নির্ধারিত কেন্দ্রে ভর্তি পরীক্ষায় অংশগ্রহণ করতে হবে। ও সরি, এই উপরে দেখেন এখানে তারিখগুলো হাইলাইট করেই দিছে যে পাঁচ মার্চ দু হাজার পঁচিশ তারিখ বুধবার দুপুর বারোটায় আবেদন শুরু হবে এবং পনেরোই মার্চ দু হাজার পঁচিশ তারিখ শনিবার রাত এক মিনিট কম বারোটায় অনলাইন আবেদন কিন্তু শেষ হবে। এবং বারবার বলে দিছে আবেদনের সময়সীমা বৃদ্ধি করা হবে না, সো এই তারিখের মধ্যেই আবেদন করতে হবে। ক্লিয়ার? এখন আপনাদের নেগেটিভ মার্কিং কত থাকবে? একশো মার্কসের প্রতিটি ইউনিটে কিন্তু এক ঘন্টায় একশো মার্কসের এমসিকিউ পরীক্ষা অনুষ্ঠিত হবে এবং প্রতিটি উত্তরের জন্য শূন্য পয়েন্ট টু ফাইভ নম্বর কাটা যাবে, ঠিক আছে? অর্থাৎ চারটি ভুল উত্তরের জন্য কিন্তু এক মার্ক কাটা যাবে, ঠিক আছে? যে কোনো ইউনিট এ হোক, বি হোক, সি হোক, এর পরীক্ষার্থীরা কিন্তু হচ্ছে এই শূন্য পয়েন্ট টু ফাইভ নম্বর এইভাবে কিন্তু কাটা যাবে। ওকে, এখন দেখেন এখানে কি বলেছে, মানবন্টন নিম্নে দেওয়া হয়েছে যে কত মার্কসের কি পরীক্ষা হবে। তো যারা এই ইউনিটে আছে, সো বিজ্ঞান শাখা থেকে মোট চারটি বিষয়ে পরীক্ষা দিতে হবে। সো দেখতে পাচ্ছেন মোট চারটি বিষয়ে কত নম্বর করে পরীক্ষা দিতে হবে এখানে কিন্তু সুন্দর করে কিন্তু বলা আছে। ওকে, দেখতে পাচ্ছেন মোট নম্বরে একশো মার্কসের কিন্তু এখানে পরীক্ষা হবে। তো এইখান থেকে পদার্থ, রসায়ন, গণিত, জীববিদ্যা, বাংলা, ইংরেজি, হ্যাঁ মোট চারটি বিষয়ে কিন্তু পরীক্ষা দিতে হবে। যারা হচ্ছে ইউনিট বি এ রয়েছে, সো তাদের বাংলা থেকে পঁয়ত্রিশ নাম্বার থাকবে, ইংরেজি থেকে পঁয়ত্রিশ নাম্বার এবং সাধারণ জ্ঞান, হ্যাঁ সাধারণ জ্ঞানের মধ্যে ফির কী দিছে দেখেন, বাংলাদেশ ও আন্তর্জাতিক বিষয়াবলী এবং আপনার হচ্ছে যে এসএসসি এবং এইচএসসি সমমান পর্যায়ে পৌরনীতি ও সুশাসন বা সমাজবিজ্ঞান, অর্থনীতি, ইতিহাস, যুক্তিবিদ্যা, ভূগোল, তথ্য যোগাযোগ প্রযুক্তি সংক্রান্ত প্রশ্নও কিন্তু তিরিশ মার্কসের কিন্তু থাকবে। টোটাল একশো মার্কসের পরীক্ষা হবে, ঠিক আছে। এবং সি ইউনিট থেকে যারা, সো তাদের দেখতে পাচ্ছেন হিসাব বিজ্ঞান থেকে পঁয়ত্রিশ মার্কসের, ব্যবসা সংগঠন থেকে পঁয়ত্রিশ মার্কসের থাকবে, বাংলা ইংরেজি থেকে পনেরো পনেরো তিরিশ মার্কসের কিন্তু পরীক্ষা কিন্তু হবে, ঠিক আছে। টোটাল কিন্তু একশো মার্কস। ওকে, এখন দেখেন ভর্তি পরীক্ষার যে সময়সূচি এটাও এখন কিন্তু এইখানে সুন্দর করে কিন্তু জানায় দিছে। ওকে, সো দেখেন এই ইউনিটে ভর্তি পরীক্ষা হবে নয় মে দু হাজার পঁচিশ তারিখ শুক্রবারে সকাল এগারোটা থেকে দুপুর বারোটা পর্যন্ত এই ইউনিটে বিজ্ঞান থেকে। আর যারা আর্কিটেকচার পরীক্ষা দিবে তাদের ওই একই দিন, হ্যাঁ নয় মেতেই বিকাল সাড়ে তিনটা থেকে সাড়ে চারটা পর্যন্ত কিন্তু পরীক্ষাটি অনুষ্ঠিত হবে। এবং বি ইউনিটের পরীক্ষা হবে দেখেন দুই মে দু হাজার পঁচিশ তারিখ শুক্রবারে সকাল এগারোটা থেকে বারোটা পর্যন্ত। এবং সি ইউনিটের পরীক্ষা হবে পঁচিশ এপ্রিল দু হাজার পঁচিশ তারিখ শুক্রবার সকাল এগারোটা থেকে বারোটা পর্যন্ত। ক্লিয়ার? তো এই ডেটটা একটু মাথায় রাখতে হবে। এখন দেখেন কেন্দ্র, পরীক্ষার কেন্দ্রসমূহ দেখেন তো, এই যে দেখেন এখানে পরীক্ষার কেন্দ্র দেওয়া হয়েছে এক থেকে বিশটা। তো এই এক থেকে বিশটার মধ্যে যে কোনো একটা কেন্দ্র আপনারা হচ্ছে সিলেক্ট করবেন, ঠিক আছে। সো এখানে হচ্ছে পরীক্ষা আপনার কিন্তু অনুষ্ঠিত হবে। ওকে, আর মেধা তালিকা কিন্তু চারবার প্রকাশ করা হবে এবং পরবর্তীতে যখন দেখা যাচ্ছে আপনি ভর্তি পরীক্ষার চান্স পেয়ে গেলেন, তখন পরবর্তীতে আপনার হচ্ছে যে প্রতিটি বিশ্ববিদ্যালয়ে আবেদন ফি কিন্তু পাঁচশো টাকা করে লাগবে, ঠিক আছে। এবং আসন যদি শূন্য থাকে সেই সাপেক্ষে মেধা তালিকা চারবার প্রকাশ করা হবে এবং ইনশাল্লাহ আপনি কিন্তু চান্স পেয়ে যাবেন। ওকে, এবং এখানে কি বলেছে দেখেন, ভর্তি পরীক্ষার ফলাফল কিভাবে রিভিউ হবে দেখেন, প্রতিটি ইউনিটের ফলাফল GST গুচ্ছভুক্ত সমন্বিত পরীক্ষার এই ওই যে ওয়েবসাইটে প্রকাশ করা হবে। ভর্তি পরীক্ষায় এমসিকিউ পাস নাম্বার হচ্ছে তিরিশ, হ্যাঁ তিরিশ মার্কস হচ্ছে এমসিকিউ এ পাস। শুধুমাত্র জিএসটি গুচ্ছভুক্ত সমন্বিত ভর্তি পরীক্ষায় উত্তীর্ণ শিক্ষার্থীরাই যোগ্যতা থাকা সাপেক্ষে নির্ধারিত বিশ্ববিদ্যালয়ে ভর্তির আবেদন করতে পারবে। ভর্তি পরীক্ষা ন্যূনতম তিরিশ নম্বর প্রাপ্ত শিক্ষার্থীর পরীক্ষার্থীর ফলাফল মেধাক্রম প্রকাশ করা হবে, ঠিক আছে। তো মেধাক্রম আকারে কিন্তু প্রকাশ করা হবে, এটা সুন্দর করে কিন্তু বলে দিছে, ঠিক আছে। এগুলো একটু জাস্ট দেখে নেবেন। এবং দেখেন ভর্তি পরীক্ষা সংক্রান্ত যে কোনো বিষয়ে গুচ্ছভুক্ত বিশ্ববিদ্যালয়ের সমন্বিত ভর্তি কমিটি এর সিদ্ধান্ত চূড়ান্ত বলে গণ্য করা হবে, ঠিক আছে। এবং এইখানে দেখেন বারবার করে বলে দিছে ভর্তির আবেদন ও ভর্তি পরীক্ষা। ভর্তি পরীক্ষার ফলাফল প্রকাশের পর কেন্দ্রীয়ভাবে একটিমাত্র আবেদনের মাধ্যমে যে কোনো যোগ্য প্রার্থী বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে ভর্তিযোগ্য বিভাগসমূহে পছন্দক্রম উল্লেখ সহ আবেদন করতে পারবে। মানে আপনি যদি ভর্তি পরীক্ষায় হচ্ছে যে পাশ করেন, মানে যোগ্য হন, তো সেই ক্ষেত্রে আপনাকে হচ্ছে যে যে কোনো বিশ্ববিদ্যালয়ে আবেদন করতে হবে। পাঁচশো টাকা করে একটা বিশ্ববিদ্যালয়ে আবেদন করতে গেলে পাঁচশো টাকা করে লাগবে। এবং আসন শূন্য থাকা সাপেক্ষে এখানে আমি একটু আগেও বলেছি যে চারবার অপেক্ষামান তালিকা হতে শিক্ষার্থীদের ভর্তির জন্য আহ্বান করা হবে, চারবার, ঠিক আছে, বুঝছেন, চারবার মেধা তালিকা কিন্তু প্রকাশ করা হবে। এবং দেখেন যে এখানে গুচ্ছভুক্ত বিশ্ববিদ্যালয়গুলোর নাম এখানে দেওয়া হয়েছে যে উনিশটা বিশ্ববিদ্যালয়, কি কি বিশ্ববিদ্যালয় এ টু জেড এখানে কিন্তু সুন্দর করে দেয়া আছে, এখান থেকে সুন্দর করে আপনারা কিন্তু দেখে নেবেন, ওকে। এবং সর্বশেষ এটাই ছিল আমাদের হচ্ছে আমাদের আজকের ভিডিও। আর আরেকটা বিষয় সেটা হচ্ছে যে মনে করেন যে অবশ্যই আপনারা যে যে বিভাগ থেকে আছেন, যারা সায়েন্স থেকে, সো তাদেরকে কিন্তু বিভাগ চেঞ্জের কিন্তু কোনো অপশন কিন্তু নাই, তাদেরকে নিজ নিজ বিভাগেই কিন্তু পরীক্ষা দিতে হবে, ওকে। আরেকটা বিষয় হচ্ছে নিজ নিজ বিভাগীয় শহরে গুচ্ছ বিশ্ববিদ্যালয়ের একটি মাত্র কেন্দ্র পছন্দ করতে হবে এবং ওইখানেই কিন্তু আপনাদের কিন্তু পরীক্ষাটি হবে, ওকে। তো আমি আবেদনের তারিখটা আবার জানিয়ে দিচ্ছি। আবেদন শুরু হচ্ছে পাঁচ মার্চ দু হাজার পঁচিশ তারিখে এবং আবেদনটা শেষ হবে পনেরোই মার্চ দু হাজার পঁচিশ তারিখে, ক্লিয়ার? আর আসন সংখ্যা কত এটা কিন্তু আপনারা অনেকেই হচ্ছে জানতে চাবেন। তো আসন সংখ্যা হচ্ছে চোদ্দো হাজার, ওকে। সো এটা মাথায় রাখতে হবে। এইবার উনিশটা গুচ্ছভুক্ত বিশ্ববিদ্যালয়ে আসন সংখ্যা হচ্ছে চোদ্দো হাজার। তো এটাই ছিল ভিডিও, লাইক করতে ভুলবেন না। আল্লাহ হাফিজ।